এসো, আজকের ক্লাসে আমরা present perfect tense, past perfect tense এবং ফিউচার পারফেক্ট টেন্সকে নিয়ে আলোচনা করি। তো খুব সহজে এগুলোকে আয়ত্ত করব। আজকের ক্লাসেও আমরা ঘড়িটাকে লক্ষ্য করব। দেখো, 3 নম্বরে দেখতে পাচ্ছি আছি, আছো, আছে। যদি কোনো বাংলা বাক্যের শেষে চলে আসে তাহলে সেটাই হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তবে একটা জিনিস ভালোভাবে মাথায় ঢুকিয়ে নাও, যদি কাজটা প্রেজেন্টেই হয় এবং তার ফলটা বিদ্যমান থাকে তবেই কিন্তু সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর যদি ফলটা বিদ্যমান না থাকে তাহলে সেটা হয়ে যাবে সিম্পল পাস্ট টেন্স। একটা উদাহরণের মাধ্যমে এটাকে বোঝানোর চেষ্টা করি আগে। মনে করো আমরা দুই বন্ধু একটা অফিসে কাজ করি। তো সাধারণত আমরা 10টার সময় দুজনেই খেতে যাই, 10টার সময়তে আমরা দুজনে একসাথেই খেতে যাই। তো একদিন কি হলো, আমি হঠাৎ করে একাই চলে গেছি খেতে, মানে খুব খিদে পেয়েছিল, আমি একাই চলে গেছি আমার বন্ধুকে না ডেকে। তো আমি খাওয়া দাওয়া সেরে আমি আবার কাজে বসে গেছি। তো বন্ধু একটু লেট করে এসে বলছে চলো আমরা খেতে যাই। তখন কিন্তু আমি তাকে জবাব দিলাম যে আমি খেয়েছি, তার মানে কি আমার পেটটা ভরা আছে, এখন আর খাওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ প্রেজেন্ট আমি কাজটা করেছি, খাওয়া কাজটা কিন্তু এখনও বিদ্যমান আছে, পেটটা ভরা আছে, সেই জন্য কিন্তু এখন আমার খাওয়ার প্রয়োজন নেই। সেই ক্ষেত্রে কিন্তু এই খেয়েছিটা একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এবার একটু ভালোভাবে খেয়াল করতে হবে, সেই বন্ধুটাই যদি আমাকে বৈকাল 3টার সময় জিজ্ঞাসা করে যে তুমি খেয়েছো, তখন আমি নিশ্চয়ই উত্তর দেব যে আমি 10টার সময় খেয়েছি। 10টার পরে কিন্তু আর কিছু খাওয়া হয়নি, তো আমি নিশ্চয়ই বলবো যে 10টার সময় খেয়েছি। তো এই যে 10টার সময় খেয়েছি, এখানে যে খেয়েছিটা পাচ্ছি এটা কিন্তু এখন সিম্পল পাস্ট হয়ে গেছে। কারণ কি, যে খাবারটা আমি খেয়েছিলাম 10টার সময় সেটা কিন্তু আমার পেটের মধ্যে আর বিদ্যমান নেই, অর্থাৎ এটা কিন্তু প্রেজেন্টের মধ্যে আর বিদ্যমান নেই, সেটা কিন্তু এখন পাস্ট হয়ে গেছে। তাহলে তোমাদেরকে একটু খেয়াল করতে হবে, এখানে কিন্তু খেয়েছিটা আমি পাস্টের সেন্সে বোঝাতে চাইছি, এখানে কিন্তু খেয়েছিটার প্রেজেন্ট নয়, এটা একটু খেয়াল রাখতে হবে। তাহলে কোনো কাজ যদি প্রেজেন্টে হয় এবং তার ফলটা বিদ্যমান থাকে তাহলে সেটাই হয়ে যায় প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর যদি আমরা পাস্টে বোঝাতে চাই সেক্ষেত্রে কিন্তু সময়টা উল্লেখ থাকে, তবে কিছু কিছু ক্ষেত্রে আবার সময়টাকে উল্লেখ করি না, সেই ক্ষেত্রে আমাদের ধাঁধা লেগে যায়। তো আরও একটা উদাহরণের মাধ্যমে এটাকেও বোঝানোর চেষ্টা করি। আমার বন্ধু একটা হাতে ফল দেখিয়ে জিজ্ঞাসা করলো, তুমি এই ফলটা খেয়েছো? আমি তাকে উত্তর দিলাম হ্যাঁ আমি খেয়েছি। খেয়াল করো, হ্যাঁ আমি খেয়েছি, এই যে আমি খেয়েছি বলছি, তার মানে কোনো এক সময় খেয়েছি, এখন খাইনি। তো এটা কিন্তু আমি পাস্টের সেন্সে বোঝালাম, সেও বোঝা গেল যে কোনো এক সময় খেয়েছে, সেটা কিন্তু এখন নয়। তাহলে কিন্তু এখানে খেয়েছিটা একটা সিম্পল পাস্ট টেন্স। কিন্তু যদি আমি বলে দিতাম যে হ্যাঁ আমি ফলটা এখনই খেয়েছি, আমি ফলটা এখনই খেয়েছি, মানে এই ফলটা খাওয়ার যে প্রভাবটা সেটা কিন্তু আমার পেটের মধ্যে আছে, তো তখন কিন্তু এটা হয়ে যাবে একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আশা করি এই দুইটার মধ্যে পার্থক্য বুঝতে পেরেছ।
তো এবার চলো আমরা present perfect tense, past perfect tense এবং ফিউচার পারফেক্ট টেন্স বুঝবো খুব সহজে। আমি একটা খাওয়া ক্রিয়া নিচ্ছি, এই খাওয়া ক্রিয়া দিয়েই আমরা প্রত্যেকটা টেন্সকে আয়ত্ত করতে পারবো। তো এই অ্যাছিটাকে যদি আমরা খাওয়ার সঙ্গে যুক্ত করি তাহলে এই খাওয়াটা হয়ে যাবে খেয়েছি। খেয়াল করো, তো খেয়েছি যখন বলবো এর সঙ্গে দুইটা সাবজেক্ট ব্যবহার করা যায়, হয় আমি না হলে আমরা, এই দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে হয়। তো আমিটাকে নিয়ে নিচ্ছি, আমি খেয়েছি যখন বলবো তখন এটা হয়ে যাবে একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো যখন এটাকে ইংরেজিতে বলতে হবে প্রথমে সাবজেক্ট লিখতে হয়, তারপরে আমাদেরকে হ্যাভ না হলে হ্যাজ ব্যবহার করতে হয় সাবজেক্ট অনুযায়ী, তারপরে আমাদেরকে ভার্বের 3 নম্বর ফর্মটা ব্যবহার করতে হবে। কিন্তু যদি খাওয়া এর সঙ্গে আছে লাগিয়ে দেওয়া হয় তাহলে খাওয়াটা হয়ে যাবে খেয়েছে। খেয়াল করো, এখানে খাওয়াটা হয়ে গেছে এখন খেয়েছে। তো এর সঙ্গে আমরা থার্ড পারসনগুলো ব্যবহার করতে পারি, যেমন সে খেয়েছে বলতে পারি। তো এই দুইটা আমরা কিভাবে বলবো? আমি খেয়েছি এটাকে বলতে হবে আই, এরপরে কিন্তু হ্যাভ বসবে, হ্যাভ বসাচ্ছি, এরপরে ইটেন লেগে যাবে। ইট এর 3 নাম্বার ফর্ম হচ্ছে ইটেন, তো I have eaten, আমি খেয়েছি। ঠিক তেমনি করে দেখো সে খেয়েছে, খেয়াল করো এই বাক্যে সাবজেক্ট তো সে, তাই না? তো সে এর জন্য হি ব্যবহার করতে পারি, হি বসালাম। এবার একটু খেয়াল করো তো এখানে আমরা হ্যাভ ব্যবহার করতে পারবো নাকি? না, এখানে হ্যাভ ব্যবহার করতে পারবো না, কারণ হি হচ্ছে একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য আমাদেরকে হ্যাজ ব্যবহার করতে হবে। তো হ্যাজ বসাচ্ছি, এরপরে ইটেনটা ব্যবহার করতে হবে, তাহলে হয়ে যাবে he has eaten, অর্থাৎ সে খেয়েছে। কিন্তু আবার একটু খেয়াল করো, আমি খেয়েছি এটাকে যদি আমি পাস্টের সেন্সে বোঝাতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে I ate. I ate মানে আমি খেয়েছি। কিন্তু একটু খেয়াল করো সে খেয়েছে, এটাকে যদি আবারও আমরা পাস্টের সেন্সেই বোঝাতে চাই তখন হয়ে যাবে he ate. তো I ate এর অর্থ হচ্ছে আমি খেয়েছি। এটাকে আমরা আরও দুইভাবে অর্থ করতে পারি, আমি খেয়েছিলাম এটারও ইংরেজি কিন্তু I ate, আমি খেলাম এটারও ইংরেজি কিন্তু I ate. ঠিক তেমনি করে সে খেয়েছে এর ইংরেজি হচ্ছে he ate, কিন্তু একটু খেয়াল করবে সে খেয়েছিল এরও ইংরেজি হচ্ছে he ate. আবার দেখো যদি বলি সে খেলো, তো এরও ইংরেজি হচ্ছে he ate. এবার এসো পাস্ট পারফেক্ট টেন্সটা আয়ত্ত করি। ঘড়িতে 7 নাম্বারটা একটু খেয়াল করো, এ ছিলাম, এ ছিলে, এ ছিল, এগুলো যদি কোনো বাক্যের শেষে থাকে তাহলে সেটা হয়ে যায় পাস্ট পারফেক্ট টেন্স। তো চলো উদাহরণ ফলো করি। তোমার আসার আগে আমি খেয়েছিলাম। লক্ষ্য করো এই বাক্যের মধ্যে দুইটা কাজ হচ্ছে, কোন কাজটা আগে হয়েছে বলো তো? হ্যাঁ, তুমি কিন্তু আসোনি, তার আগেই কিন্তু আমি খেয়ে নিয়েছি, মানে খাওয়া কাজটাই আগে হচ্ছে, তাই এটাই হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। খেয়াল করো ক্রিয়ার শেষে কিন্তু আমরা পাচ্ছি এ প্লাস ছিলাম, তাই না? এই যে এ প্লাস ছিলাম যুক্ত হয়েছে, তাই এটাই হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। তো যেই কাজটা আগে হবে সেটা আগে লিখতে হবে, আর যে কাজটা পরে হবে সেটা কিন্তু সিম্পল পাস্ট টেন্স হয়ে যায়। তোমরা সকলেই জানো, আবার অনেকে জানো না, খেয়াল করতে হবে এই জিনিসটা, যে কাজটা আগে হবে সেটা হবে পাস্ট পারফেক্ট টেন্স, যে কাজটা পরে হবে সেটা হবে সিম্পল পাস্ট টেন্স। তো এই ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে I had eaten before you came. Before you came, দেখো এখানে কাম ব্যবহার করিনি, এখানে কিন্তু কামটা হয়ে গেছে কেম। কারণ কি আমরা জানি সাবজেক্টের পরে ভার্বের 2 নাম্বার ফর্ম ব্যবহার করলে সেটাই হয়ে যায় সিম্পল পাস্ট টেন্স। তো খেয়াল করো এখানে ইউ একটা সাবজেক্ট, এরপরে কিন্তু ভার্বের 2 নাম্বার ফর্ম কামটা কেম হয়ে গেছে, তাই এটাই দেখে আমরা খুব সহজে চিনে নিতে পারবো এটাই হচ্ছে সিম্পল পাস্ট টেন্সের উদাহরণ, আর এটা হচ্ছে একটা পাস্ট পারফেক্ট টেন্সের উদাহরণ। এবার এসো ফিউচার পারফেক্ট টেন্সটা শিখি। দেখো ঘড়ির মধ্যে 11 নাম্বারে দেখতে পাচ্ছি এ প্লাস থাকবো, এ প্লাস থাকবে আর এ প্লাস থাকবেন। এগুলো যদি কোনো বাক্যের শেষে থাকে তাহলে সেটাই হয়ে যায় ফিউচার পারফেক্ট টেন্স। তো উদাহরণ দেখো, আমি খেয়ে থাকবো। খেয়াল করো তো খেয়ের মধ্যে আমরা এ পাচ্ছি কি পাচ্ছি না? হ্যাঁ, খেয়ে এর মধ্যে কিন্তু এ পাচ্ছি, তারপরে কিন্তু থাকবোটা আছে। তো এটা দেখি খুব সহজে বলতে পারি এটাই তো ফিউচার পারফেক্ট টেন্স। তো এটাকে ইংরেজিতে বলতে হলে প্রথমে সাবজেক্ট ব্যবহার করতে হবে, তারপর আমাদেরকে will have এর ব্যবহার করতে হবে হেল্পিং ভার্ব হিসাবে, তারপর আমাদেরকে ভার্বের 3 নাম্বার ফর্ম ব্যবহার করতে হবে। তো আমাদেরকে বলতে হবে I will have eaten, I will have eaten অর্থাৎ আমি খেয়ে থাকবো। তো তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো পারফেক্ট টেন্স মানেই হচ্ছে ভার্বের 3 নাম্বার ফর্মের ব্যবহার। যেমন দেখো আমি খেয়েছি I have eaten, এখানে দেখো ইটটা হয়ে গেছে ইটেন, অর্থাৎ ভার্বের 3 নাম্বার ফর্ম ব্যবহার করেছি। ঠিক তেমনি করে দেখো যদি বলি তোমার আসার আগে আমি খেয়েছিলাম, তখন বলছি I had eaten before you came. এখানে কিন্তু ইটটা আমরা আবারও ইটেন করে ফেলেছি, এখানে কিন্তু ইটেন আছে, এখানেও ইটেন আছে, তো এখানেও 3 নাম্বার ফর্ম, এখানেও 3 নাম্বার ফর্ম। ঠিক তেমনি করে আমি খেয়ে থাকবো, এটা হচ্ছে I will have eaten, এখানেও কিন্তু আমরা ইটেনকেই ব্যবহার করছি। অর্থাৎ প্রত্যেকটা পারফেক্ট টেন্সেই আমাদেরকে ভার্বের 3 নাম্বার ফর্ম ব্যবহার করতে হবে, শুধুমাত্র হেল্পিং ভার্বের পরিবর্তন হবে। যদি প্রেজেন্ট হয় তাহলে have has helping verb ব্যবহার করতে হয়, যদি পাস্ট হয় তাহলে সেই ক্ষেত্রে হ্যাড হেল্পিং ভার্বের ব্যবহার করতে হয়, আর যদি সেটা ফিউচার পারফেক্ট হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে will have এই হেল্পিং ভার্বের ব্যবহার করতে হয়। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।